বজুরগদের সর্দার হজরত মাওলানা কালাসান হজুর বজুরগদের সর্দার হজরত মাওলানা ইলিয়াস কুব্র হজুর আপনারা যেখানে থাকেন না কেন হজুর ডাকতেছি আল্লাহ তাল্লাহ তৌফিক দান করুক অতি দুর্ব হাজির হয় কিবার ইসমিল্লা রাহ হয় কিবার কুম আসসালাম জি ভালো আছেন জি ভালো একটা রোগী তার শরীরে যে নাইসা হাজির হয় এবং হাজির হওয়ার পরবর্তীতে তার যে হাত আছে হাত ডান হাত হয়ে যায় নারাচারা করতে পারে না এই রুগীটা সিলেট ক্যান্টনমেন্ট ঠিকানা নাম ঠিকানা দিয়ে এই রুগীটা খুব ভালোভাবে চিকিৎসা করে দেবেন এবং হঠাৎ করে রুগীটা পড়ে যায় এবং হাত হয়ে যায় ওই জিনিসগুলো এইগুলো করতেছি যারা যারা এগুলো করতেছে সবাইকে দুই আনতে হবে মোসাম্মদ সাইমা ইসলাম মা থেকে ঠিকানা সিলেট ক্যান্টনমেন্ট মোসাম্মদ সাইমা ইসলাম মাতা শাহিনা আক্তার ঠিকানা সিলেট ক্যান্টনমেন্ট কতজন সমস্যা করে সবাই রে ধরতে হবে হুম সতেরো জন আত্মীয় স্বজন আছে ওদের হ্যাঁ সব ধরে সব বন্দি করে সব ধরে নিয়ে আসে হ্যাঁ দানব অবজারা আছে যাও তো সব দি নিয়ে প এছাড়া আরো কি বলছে এই পাঁচজনের যদি আরো কোনো আত্মীয় সঙ্গ থাকে হ্যাঁ আত্মীয় সুদ্ধা হ্যাঁ শরীর বন্ধ করতে পারেন কারা কারা আপনারা সাইডে আসেন এমএার শরীর বন্ধ করে দেবেন সাহেব ইসলামের আলাইকুম আসসালাম রহমতুল্লা যারা আপনারা জানত মোসম্মদ সাহেবা ইসলাম মাদা শাহিনা তোর টিকেনা সিলেট ক্যান্টারমেন্ট তার শরীরটা খুব ভালোভাবে বন্ধ করে দেবেন তার শরীরে যদি কোনো জাদু থাকে হাতের মধ্যে কোনো ভান থাকে এগুলো ধ্বংস করিয়া পরবর্তীতে শরীরটা বন্ধ করে দিয়ে আসবেন যাতে আর কোনো আলগাজিন অথবা আসিক জিন বদ জিন উঠতে না পারে তার শরীরে যাইতে না পারে এমন বন্ধক দিয়ে আসেন হ্যাঁ দিয়ে আসেন জি বানার জাদুগুলা কেইটে পরে শরীরে বন্ধ করতে হবে আমরা বানগুলা কাটেন এটা ক্লিয়ার করি পরবর্তীতে পানি পরা হবে তেল পরা পানি পরা আচ্ছা এটা আমি ছাত্র আছে তার বইলে দিব সে দিবে উল্লেখযোগ্য যে সমস্যাগুলো আছে এগুলো এইটা বড় ধরনের কোনো খাইতে সে টাকাটা কুটি যেগুলো আছে এগুলো ফানিপোরা ব্যবহার করলে তেল পড়া ব্যবহার করলে আমল দেব এইগুলা গলি ঠিক হয়ে যাবে আর শরীরটা বন্ধ করে দিলে আর কোনো দিন আইতে পারবো না আচ্ছা ওখানে লোক গেছে শরীর বন্ধ করার জন্য আচ্ছা ওনারা শরীর বন্ধ করে দেব আপনি আর একটা চিকিৎসা দেবেন চ্যালানজিনে রুগী পেট একটর মা কাদিজা বিবি ঠিক আছে না ডাকা দক্ষিণ কেরানীগঞ্জ তার উপর আর কোনো চালান চালন আছে কি না দেখেন তো কতজন চে চাল হুম বানগুলা কাটতে হবে চালানটা ধরতে হবে এছাড়া যে আর কোনো তাবিজ অথবা নকশা কোনো কুফরি থাকে এগুলো দেখিয়ে দিবেন কত কোনো থাকে অথবা থাকে এগুলো দেখিয়ে দেবেন এগুলোর লাগে কোনো কথা নাই ডাইরেক্ট ভ্যান্ডেল লাগবেন হাতে পায়ে গলায় সে গোলা গে তাই এনে নিয়ে আসবেন কথা নাই কোনো আচ্ছা আর কোনো সমস্যা আছে দু সেক্টরে বানগুলা কাটেন রিল্স করব কী করেন আপনি জানেন তো তার মেয়েরে পেড দিছে মেয়ে আছে নাম সাদিয়া সাদিয়ার কোনো সমস্যা আছে কি না এবং পেড দিছে নাতি নাতনি আছে হালিমা আরিবা জবাইয়ের দাম্মাম। মানে সাদিয়ার ছেলে মেয়ে হালিমা আরিবা জবাইয়ের দাম্মাম। চারজনে দেখেন আর সাদিয়ারে দেখেন ফের একটারে মেয়ে সাদিয়া আর সাদিয়ার ছেলে মেয়ে তাদের উপর কোনো ক্ষয়ক্ষতি আছে না জি ফের দুইশো মেয়ে এটারে দেখেন সাদিয়া এবং সাদিয়ার ছেলে মেয়ে হালিমা আরিবা জুবাইয়ের দাম মাম চারজন দেখেন তাদের উপর কোনো ক্ষয়ক্ষতি আছে কিনা সাদিয়ার সহ পাঁচজন

আচ্ছা ওদেরকে ধরেন আমি রোগীর গার্জেনের সাথে কথা বলবো ওদেরকে দইরে এই চালানটা ক্লিয়ার করে দিন কেমরে ধরাবে হুম তাবেজ নকশা জাগে গ্লাসে গলাছে এলোটা এগোলোটা লোক দিয়ে দিব ওখানে জনের লোক দিয়ে দেব এসে এগোলোটাঞ্জলক দেন জি এসআর কি সু আছে কোন জাদু বাম কোন কই গতি জাদু আছে আর ওই যে তার চাইতে পাঁচ চাও চাইতে কাছের দিকে দে জি আচ্ছা ওটা জাদু আছে ज़्यादा बोला कहीं तो दें <S critically game> जी नहीं कट रहा है। ये छे? जी। अच्छा ठीक है सर। आपका राशिद। अस्सलाम वालेकुम व रहमतुल्लाहि। वालेकुम अस्सलाम व रहमतुल्लाहि।